আ বাবর, তুমি কিতা বাজার করছো লইয়াও?
হাসমা বাজার লই যাইছি।
ওব আমি যাই দেখি আমরা বাবরে কিতা বাজার লইয়া আইলা। কোনো নি না আমি হগুর এলা যে ফ্রেশ বাজার
অন অন করো। সবটা আছে, বেগুন, লাল শাক, চিচিঙ্গা, লুবিয়া, ঢেঁড়স, হুম,
বার বার করতে নি। এটা কত করি আটি?
ফ্রেশ। তিন আটি নিচে চল্লিশ টাকা।
আল্লাহ, এ কোন কোন বাজার থেকে?
ছবি রেখে বাজার।
মাশাল্লাহ।
হইল বেগুন,
বেগুন জিও কেন বেটা খাসা করিয়া নি।
বেগুন এটা হইল গিয়ে ফুল, বেগুনের ফুল পিঠা মামুনে।
হুম,
হইল চিচিঙ্গা,
যে দাম দিয়ে আমরা চিচিন্ডা দেরেশ তা দেরেশ মিলে সকল সময় আর দোকানও
হইল ঢেঁড়স, হুম, ঢেঁড়স ফ্রেশ ঢেঁড়স,
জিও জিও বাড়াইব কোন দিন খাকুরুল আর হগুত কি তাতে লতা নি না লুবিয়া।
লুবিয়া, লুবি হইল ফ্রেশ মাল।
কত টাকা বাজার করলাই ও
বেশি না, মাত্র দুই হাজার টাকা বাজার করছি, টু থাউজেন্ড।
বাবারে ডং করা দুই হাজার টাকার বাজার ওগুন বাংলাদেশ আমরা হিন হইলে বাংলাদেশ বাংলাদেশও দুই হাজার টাকার আর আরো বেশি হইব,
দুই হাজারের নিচ থেকে একটা শূন্য বাদ দিলে এলে দুইশো টাকা হইল, দুইশো টাকার বাজার মাত্র।
দুইশো টাকা। মার্শাল্লাহ, যা তোমার thank you তো হইল তো সুন্দর বাজার করিয়ে আনার লাগে।
ধন্যবাদ।
প্রত্যেকটা জিনিসও ফ্রেশ, বাংলাদেশে ওখানে হইলে খাইতে ভাল লাগে না, ফ্রেশ তো সকলটা। আর আত্মীয় স্বজনরা সকলরে দেখলাই তুমি ওটাও মন শান্তি হয়ে যায়। ঢেঁড়স ওগুন তো তুমি বাজি শেষ করি আর মই না ওগুন জোহরিলিও বুঝছো নি সেমটি লিবাই। আর এই আমরা ফিসর বাড়ি, আমার বইনে খালি কইবা তুলতাম ফিসর বাড়ি আগর বাড়ি সকলের বাড়ি। তুমি জো করতে পারলে তো তুমি তুলতাই, সময় করতে পারলেও তো তুলতাই। তান্ডে কইলাম তাই না ইত্যা আইলে তো দেখলা নে জো করলা নে, আইলে আর ইতা অতটা ফিলিংস নাই। আর একজন আইলে বাদে সুযোগ করা যায় আর কি। মাই গো আমরা টুনটুনি আমার মা থুনটা গো টুনটুনি গর দুয়ার মুছি আইছন, তার খাম তাই নাটাই আইছন। আমি যাইছাইন দেখি সবে কাপড় চোপড় রই দূরছে যেন সবে কাপড় চোপড় মিলিয়ে দিলাইছেন। ওইল আমার মল্লিস ভাই রুজতর গাছ, রুজতর গাছ আনারস খাইয়া আনারসের গাছ লাগাইয়া থুইছেন।
দিছো কইছো কইছো তাই না ইয়ে রাখবা।
ইয়ালা মলিস নি এ আচ্ছা রান্দাই মু মলিসে চাকরি দিতে না নাস্তা খাইতে আই উঠছো। মলিসে চুল কাটলা না কোনদিন বে ওগুলো তার নিলাই না খানে।
শোনানো।
আল্লাহ না হই।
সুন্দর তো হইছে আর মিলা।
গামছা লই নিতাম নি?
হ্যাঁ লইল আইল গামছা আন।
গামছা নেই, গামছা কই?
ও তো কুত্তা বসা ভালো গেছে অন। ওই যে এর আগে তারা তিন ভাই চক্কর আমি বাড়াইছি না, গাছের শরীর রোদ লাগাইছি না, বাড়াইছি রোদ লাগাইমু ইচা বাচাত বই গেছিলাম আমার বাবির লগে। আমি দেখাইতাম বন নাই আমার বাইর যে মরিচের গাছ, খালা মরিচের গাছ, আমি যাইবার সময় নিমু খালা মরিচের গাছ। মাসাল্লাহ মরিচ ধরছে, সুন্দরও লাগে আর মরিচ ধরছে। আমি দেখাই দেখাইছিলাম নি। ও খালা মরিচের গাছ মাসাল্লাহ, আপনারা দেখলে মাসাল্লাহ হইবা। ও হইল খট্টি ফুলের গাছ, খট্টি ফুলের সেইদিন কোনের মাঝে জুয়া রান্ধ হয়েছিল, ইফতারির ফুলাও রান্ধ হয়েছিল রইছে। কইতাম হইব টুনটুনি রেজু করবার লাগে। ও রুজতর গাছ, ও রুজতর গাছ। সাক্ষাৎকার দিতানি ভাই, আমি রোদিত বাড়াইছি একটু ভিটামিন ডি লাগাইবার লাগে। আর তোমার তুললি আমরা বড় গাছ তোলে নানি, আমার বাইর লগে জিন লাগছে, ও জিনও সারাইতাম বড় গাছের তলে, ও ছুটাইতাম হইব। আনতাম গামছা আনো।
কই যান?